গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে সকাল সকাল সব কাজবাজ করে বসে আছি। আগের দিন ডাক্তার দেখিয়ে এসেছিলাম, ডাক্তার ওষুধ দিয়েছিল আর কটা টেস্ট দিয়েছিল, কিন্তু বলেছিল ওষুধ কদিন খাওয়ার পরে টেস্টগুলো করতে। তা আমি কটা দিন তো ওষুধ খেয়েছি, আজকে টেস্টগুলো করব। ফোন করেছি যে দাদা আমার ব্লাড নেয়, সেই দাদা আসলে ব্লাডটা দেবো। আর আজকে আমার রান্না বান্না নেই, মেয়ের বাড়ির থেকে সকালে ফোন করে বলে দিয়েছে যে মাছের ঝোল পাঠাবে আর আমার বরের শুক্তো দেবে, সেটা তো কালকে বলেইছিলাম তোমাদের। আর কি দেবে আমি জানি না, শুধু বললো রান্না করতে হবে না, ভাতটা কর। তা আমি ভাত বসিয়ে দিয়েছি, আর কি কি পাঠায় সেটা দেখাবো তোমাদের অবশ্যই। আর একটা কথা, তোমরা এটা ভেবো না যে শুধু মেয়ের বাড়ির থেকে পাঠায়, তোমরা এটা খেয়াল করবে আমি কিন্তু মাঝে মাঝে মাংস নিয়ে ওদের বাড়ি যাই। তার কারণ বাড়ি একা ভালো লাগে না, একা রান্না করব খাবো, ওই জন্য ওদের বাড়ি নিয়ে যাই, সবাই মিলে রান্না করে সবাই মিলে খাই। ওরা যে একা দেয় আমি হাত পেতে শুধু নিই বা খাই এরম কিন্তু কোনো ব্যাপার না, আমরাও আমিও দিই ওরাও দেয়। আমার ব্লাড নিতে চলে এসেছে, এই দাদার কাছে আমি ব্লাড দিই, প্রেসক্রিপশানটা দেখছে। তোমরা তো দেখলে আমার ব্লাড নিল। ব্লাড নেওয়ার পরে আমি গ্যাসের ওষুধ খেয়েছি, তার কারণ ওই অ্যান্টিবায়োটিক খেতে হয় তো গ্যাসের ওষুধ খেতে হয়, ডাক্তার ওষুধ দিয়েছে। গ্যাসের ওষুধ খেয়ে আমি জলমুড়ি খেয়েছিলাম, তারপরে একটুখানি পায়েস খেয়েছিলাম, কালকে পায়েস করেছিলাম, সেটা আর দেখাইনি। খেয়ে দিয়ে বসেছিলাম। আজকে রান্না নেই, মেয়ের বাড়ি থেকে রান্না পাঠাচ্ছে, তোমাদের বলেই দিয়েছি। বসেছিলাম, আমার বর তারপরে লেবুর রস করে দিয়ে গেছিলো, মেয়ের বাড়ি গেছিলো, যাওয়ার আগে লেবুর রস করে দিয়ে গেছিলো। এখন এই লেবুর রসটাই খাবো। তারপরে ভাবছি এই হাফ তরমুজ রয়েছে ফ্রিজে, ওটা বের করে রেখেছি, ওটা খাবো। আজকে আবার চারটে পনেরো থেকে জুম্বার ক্লাস, দেখি কখন কি করি। যেহেতু চারটে পনেরো থেকে ক্লাস, এখন তো এগারোটা বাজে, লেবুর রস খেলাম। এরপরে ভাবছি দুটো কলা খাবো, তরমুজ খাবো। আজকে আর ভাত খাবো না, মানে দুপুরবেলা আর ভাতটা খাবো না। চারটে পনেরো থেকে ক্লাস, তো এরপর ভাত খেলে আমি ক্লাস করতে পারবো না। আমার বর তো মেয়ের বাড়ির থেকে চলে এসেছে, এই যে সেই সাদা শুক্তো, আমার বরের খুব প্রিয়। আমার বরের আর কিচ্ছু লাগবে না, এই শুক্তো দিয়েই ভাত খেয়ে নেবে। আর আমার জন্য পাঠিয়েছে এই মাছের তরকারি। এখানে যে হাফ তরমুজ দেখছো, এর হাফ আমার বর খেয়েছিল, খেয়ে পলিথিনে মুড়িয়ে এই হাফ তরমুজ ফ্রিজে রেখেছিল। এই তরমুজটাই এখন কেটে খাবো। আজকে আমি ভাত খাবো না বললাম তোমাদের, এই তরমুজ খাবো, লেবুর রস খেয়েছে, দুটো কলা খাবো, এটাতেই আমার হয়ে যাবে।
আমি এই সবে স্নান করে আসলাম। স্নানের আগে তরমুজটা খেতে গেছিলাম, কিন্তু এত ঠান্ডা, নাহলেও দু তিন ঘন্টা আগে কিন্তু আমি বার করেছি তরমুজটা, তাও ঠান্ডাটা কাটেনি। ওই জন্য পিস পিস করে কেটে আমি বাইরে রেখে দিয়েছি, পরে খাবো। দুটো কলা খেয়ে আমি হচ্ছে স্নান করে এই আসলাম। আমি তো আজকে ভাত খাইনি দুপুরবেলা, জুম্বাতে যাব বলে। হঠাৎ দুপুরে একটু শুয়েছিলাম, চারটে পনেরো থেকে ক্লাস ছিল। হঠাৎ দেখি মেসেজ ঢুকছে গ্রুপে। তারপরে দেখি মেসেজে সব গ্রুপে লিখছে মানে অনেকে আসবে না। তারপর আমাদের যে ক্লাস টিচার সেও লিখছে তাহলে কেউ কি আসবে? লাস্টে আমি আমরা অঞ্জলি বলে দিলাম কেউ যখন আসবে না আমরা দুজন কি করতে, না তাহলে আমরাও যাব না। জুম্বায় তো যাওয়া হলো না, ভাতও খাওয়া হলো না। খিদে পেয়েছে, পেলে কি হবে, এখন তো আর কিছু করার নেই। এখন পাঁচটা বাজে, এখন তো আর ভাত খেতে পারবো না, এখন ভাত খাওয়া সম্ভবও না, কি আর করা যাবে। যাই হোক, এখন আমি রেডি হব, রেডি হয়ে বেরোবো, মেয়ের বাড়ি যাব। কেন জানো তো, ওদের বাড়ি হচ্ছে আমার জামাইয়ের, তারপর মেয়ের শ্বশুরের, ওদের অনেক জামা প্যান্ট রয়েছে, ওগুলো মানে বাদ দেওয়া, ওরা তো একেবারে ছেঁড়া ছুটো বাদ দেয় না, দু চার দিন করে পরে বাদ দেয়। ওই জামা কাপড়গুলো নিয়ে এসে আমার বর ওই ইটভাটা আছে আমাদের এখানে, ওখানে গরিব মানুষ আছে, ওদের দিয়ে দেয়। এরম আমার জামা কাপড়, মেয়ের জামা কাপড়, অনেক জামা কাপড় আমরা ওদেরকে দিয়ে দিই, ওরা গরিব মানুষ, ওরা পরে। ভাবছি আজকে কিছু কিছু জিনিস নিয়ে আসবো, নিয়ে এসে রাখবো, অনেক জামা কাপড় নাকি আছে, তাই যাব। আর কালকে আমি আলপনাতে আমার যে চুড়িদার বানাতে দিয়েছিলাম, তোমাদের আমি বলেছিলাম আমার চুড়িদারগুলো সব ছোট করে, মানে আমার মেয়ের গায়ের করে দিয়েছিল, সেগুলো আবার দিয়েছিলাম, বলেছি তুমি ভুল নিয়েছো, বলছে আমি মোটা হয়ে গেছি। জানি না আমি কতটা মোটা হয়ে গেছি, মানে আমি যখন করতে দিয়েছি একই মাপ রয়েছে, আমার মেয়ের ওয়েট, আমার ওয়েট কোথায় এখন আটাত্তর, আর আমার মেয়ের কোথায় বাষট্টি, তাহলে মানে আমি দশ কুড়ি কিলো ওয়েট আমার বেড়ে গেছে। মানে একটা এমন এমন কথা বলে যার কোনো উত্তর নেই। যাই হোক, সেগুলো দেয়া রয়েছে, সেগুলো বললো তোমার হচ্ছে সুতো খুলে খুলে আবার কি করবে আমি জানি না, আমার গায়ে পারবে কিনা। আর নতুন দুটো বানাতে দিয়েছিলাম, সে দুটো কালকে দিয়েছে, সেগুলো নিয়ে আসবো। আর একটা অনলাইনে ড্রেস অর্ডার করেছিলাম, তোমাদের বলেছিলাম, সেটা দেখাইনি, সেসব সব দেখাবো। আমি যদি গিয়ে নিয়ে আসতে পারি আমি সব কিছু তোমাদের দেখাবো। আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি মেয়ের বাড়ি যাওয়ার জন্য। চলো তাহলে বেরোনো যাক। আমি তো মেয়ের বাড়ি গেছিলাম, সেটা আজকে তোমাদের দেখাতে পারিনি। আমি যখন যাচ্ছিলাম তখন অটোতে ছিলাম, তখন না ঝুমঝুম করে বৃষ্টি এসে গেছিলো। আমি ওদের বাড়ি যখন গেছি তখন মানে বেশ ভালোই ভিজে গেছিলাম। আর ওদের বাড়ি কারেন্টও অফ ছিল, ইনভার্টার ছিল, তবুও সব জায়গায় লাইট জ্বালাচ্ছিল না, কেন প্রচুর ঝড় উঠেছিল, বৃষ্টিও এসে গেছিলো ভীষণ জোর, যদি কারেন্ট না থাকে। যাই হোক, আমি ওদের বাড়ি ভিডিও করিনি। আর যে জামা কাপড়গুলো তোমাদের দেখাবো বলেছিলাম যে আমি একটা অনলাইনে মানে একটা জিনিস অর্ডার করেছিলাম আমার জন্য, সেটা দেখাবো, বা আল যেখানে চুড়িদার বানাতে দিয়েছিলাম সেখান থেকে যে দুটো জিনিস দিয়েছিলাম, কিছুই দেখ নিয়ে আসতে পারিনি। মানে যখন বাড়ি ফিরেছি ওদের বাড়ি থেকে, পুরো ভিজে, একদম ভিজে বৃষ্টি মাথায় আমি ওদের বাড়ি থেকে বেরিয়েছিলাম, ওই জন্য আমি কোনো জিনিসও আনিনি, কোনো ভিডিওও করতে পারিনি, কিছু না। বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। বাড়ি এসে আমার বরকে খেতে দিয়েছি, আমার বর ঢুকে গেছিলো, তারপর আমি নিজেও খেয়েছি, খেয়ে আরও টুকটাক দু একটা কাজ ছিল। তারপর আমার ছোটো যা ফোন করেছিল, ওর সঙ্গে আমি অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, যার জন্য আমার আর কোনো ভিডিও করা হয়নি। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.